ওগো আল্লাহ তাআলা, তোমার পায়ে আমার হাজার কোটি সালাম। ওগো আল্লাহ, তুমি তো সবই কিছু জানো, কারণ মুই একজন মুসলমান ঘরের মেয়ে, আর মোর ভালোবাসা চলেছে একটা হিন্দু ছেলের সাথে। তাই তো বলি গো মেহেরবানি খোদা, তুই মোক শক্তি দি যেন মুই এই প্রেম প্রীতি ভালোবাসা জয় করিবা পারু। রাজাদা, রাজাদা, কি ব্যাপার? একসাথে আসার পরে মানুষটা আবার কোন জায়গায় হারিয়ে গেল? রাজাদা, তুই তো সবকিছু জানিস যে রাজাদা, তো মেয়ে এক মুহূর্ত না দেখলে থাকিবে পারো না। তাহলে তুই কেন তুই দূরে দূরে থাকিস রে রাজাদা? একবার কাছে আয় না রে রাজাদা, কারণ তোকে ছাড়া মোর ভালো লাগে না রাজাদা। ওই আমার সোনা বন্ধু রে, তুমি কোথায় রহিলা রে? দিনে রাইতে তোমায় আমি খুঁজা মরি রে, আমার সোনা বন্ধু রে, তুমি কোথায় রহিলা রে? রাজাদা, তুই কোথায় আছিস রাজাদা? একবার কাছে এসে দেখে দে রাজাদা। ওই আমার সোনা বন্ধু রে, তুমি কোথায় রহিলা রে? আমার সোনা বন্ধু রে, তুমি কোথায় রহিলা রে? দিনে রাইতে তোমায় আমি, দিনে রাইতে তোমায় আমি খুঁজা মরি রে, আমার সোনা বন্ধু রে, তুমি কোথায় রহিলা রে? আমার সোনা বন্ধু রে, তুমি কোথায় রহিলা রে? ভুলতে পারো তুমি বন্ধু, আমি ভুলি না। ভুলতে পারো তুমি বন্ধু, আমি ভুলি নাই। মরণ কালে যেন তোমায়, মরণ কালে যেন তোমায় একবার দেখা পাই, যদি না পাই তোমারে আমার জীবনের তরে, যদি না পাই তোমারে আমার জীবনের তরে, সোনার জীবন আঙ্গার হইব, সোনার জীবন আঙ্গার হইব তোমার লাইগা রে। আমার সোনা বন্ধু রে তুমি কোথায় রহিলা রে, আমার সোনা বন্ধু রে তুমি কোথায় রহিলা রে। ভুলতে পারো তুমি বন্ধু আমি ভুলি না, ভুলতে পারো তুমি বন্ধু আমি ভুলি নাই, মরণ কাল যেন তোমায়, মরণ কাল যেন তোমায় একবার দেখা পাই, যদি না পাই সেকালে হইব বিপদে, যদি না পাই সেকালে হইব বিপদে। রাজাদা, রাজাদা তুই কোথায় আছিস রাজাদা? একবার কাছে এসে দেখে দে না রাজাদা। সত্যি রাজাদা, তোর সঙ্গে মনে হয় আর মোর দেখা হবে নি রে রাজাদা, কারণ আমাকে এই মুহূর্তে বাড়ি ফিরে যাওয়া হবে রে রাজাদা। তবে আমি আসি রে রাজাদা। রাজাদা,
হ্যালো।
রাজাদা,
बिन सजनी के जीवन अच्छा नहीं लगता, बिन सजनी के जीवन अच्छा नहीं लगता। एक सजनी चाहिए एक प्यार का लिए, एक सजनी चाहिए एक प्यार का लिए। बिन सजनी के जीवन अच्छा नहीं लगता, बिन सजनी के जीवन अच्छा नहीं लगता। हाँ बेटा,
রাজাদা, রাজাদা,
हाँ बेटा, Amina
রাজাদা,
ढूंढ रहा हूँ फूल की कलियों से, ढूंढ रहा हूँ तुझको सपनों की गलियों से, ढूंढ रहा हूँ तुझको फूल की गलियों से। दीदार का लिए, सजनी चाहिए दीदार का लिए, सजनी के दर्पण नहीं लगता, बिन सजनी के दर्पण अच्छा नहीं लगता, बिन सजनी के दर्पण अच्छा नहीं लगता।
রাজাদা, রাজাদা, রাজাদা,
আমিনা, আমিনা, আমিনা,
সত্যি রাজাদা, সত্যি তুই পারিস, কারণ তুই তো জানিস তুমি এর মতো না দেখে থাকতে পারো না, তাতে কেন দূরে দূরে থাকিস রাজাদা?
আমিনা, তুই ভালোবাসার প্রতি বিশ্বাস রাখিস আমিনা?
ওরে রাজাদা,
মুই যতই হিন্দু হয়ে থাকু আর তুই যতই মুসলমানি হয়ে থাকলে আমিনা, যুদ্ধতে যেহেতু ভালোবাসা করেছি, দুজনকার মন মিলেছে বলে আমার দুজনকার ভালোবাসা আমিনা।
কিন্তু রাজাদা,
তুই এই ভালোবাসার প্রতি বিশ্বাস রাখিস
কিন্তু মনে মনে ভয় হয় রে রাজাদা। হ্যাঁ, কারণ এই তোর ভালোবাসা এই সমাজ মানিয়ে নেবে তো রাজাদা?
কেন এটাই? আমিনা,
হ্যাঁ রে রাজাদা,
প্রেম প্রীতি ভালোবাসার মধ্যে টাকা পয়সা, জাত বেজাত, এটা নিয়ে কোনো প্রশ্ন আসে না রে আমিনা।
তাই নাকি রাজাদা?
হ্যাঁ রে আমিনা, সত্যি আমিনা, তুই যে মোক দিবানা বানা দিস আমিনা।
তুই তো আমাকে পাগল বানিয়ে দিছিস রে রাজাদা।
আমিনা, তুই শুধু আর কয়েকটা দিন অপেক্ষা করিস রে আমিনা, তোর রাজা তোকে অবশ্যই বিয়ে করে বাড়ি নিয়ে যাবে আমিনা। হ্যাঁ রে আমিনা,
রাজাদা,
তুই আমারে করলি দিবানা রে আমিনা,
আচ্ছা
তুই আমারে করলি দিবানা।
তাই নাকি রাজাদা?
I love you Amina.
I love you রাজাদা।
তুই আমারে করলি দিবানা রে আমিনা, তুই আমারে করলি তুই আমারে করলি দিবানা রিয়া আমিনা, তুই আমার করলি দিবানা।
সত্যি রাজা, তুই আমাকে এত ভালোবাসিস?
আমিনা, তোকে আমি জীবন দিতে রাজি আমিনা।
হ্যাঁ রাজা, তোকে শয়নে স্বপনে সবসময় মনের মন্ত্রণা থাকে রাজা। একটা মিনিট কথা শুনি। যখন আমি শুইয়া থাকি দুই পাশে দুই বালিশ রাখি, যখন আমি শুইয়া থাকি দুই পাশে দুই বালিশ রাখি, আহারে তু লাডু বালিশ কথা বলে না, আরে রাজা তুই আমার করলি, তুই আমারে করলি দিবানা, আরে রাজা তুই আমারে করলি দিবানা।
তুই আমারে করলি দিবানা রে আমিনা, তুই আমারে করলি দিবানা। ও তুই আমারে করলি দিবানা রে আমিনা, তুই আমার করলি দিবানা। আমিনা, এটাই শুধু নয় রে আমিনা, শয়নে স্বপনে খাওয়া দাওয়া ঘোরাফেরা সবসময় যে তুই মোর পাশে থাকবি রে আমিনা। হ্যাঁ রে আমিনা, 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 আমিনা। যখন আমি খাইতে বসি শুধু তোমার কথা ভাবি, যখন আমি খাইতে বসি শুধু তোমার কথা ভাবি, তোমায় ছাড়া ভালো লাগে না রে আমিনা, তুই আমার করলি দিবানা। তোমায় ছাড়া ভালো লাগে না রে আমিনা, তুই আমার করলি দিবানা। তোমায় ছাড়া ভালো লাগে না।
আমি না,
রাজাদা,
তুই শুধু আর কয়েকটা দিন অপেক্ষা করিস রে আমি না, মোর পড়াশোনা কমপ্লিট হলেই তোকে মুই মন্দিরে বিয়ে করে অবশ্যই বাড়ি নিয়ে যাবো আমি না।
রাজাদা, কয়েকটা দিন কেন রে রাজাদা?
হ্যাঁ রে আমি না,
তোর জন্য আমি সারা জীবন অপেক্ষা করিম রে রাজাদা।
ঠিক আছে আমি না,
রাজাদা,
তাহলে মুই আসো আমি না।
রাজাদা, এই মুহূর্তে চলে যাব,
হ্যাঁ রে আমি না, উপায় নাই,
আর একটু থাক না রাজাদা।
মন যে চাচ্ছে আমি না তোর পাশে সবসময় থাকার রে, কিন্তু সময়টাও একটু দেখিবা হবে, সময় মতো পড়াশোনা করবো হবে আমি না।
রাজাদা, হ্যাঁ রাজাদা,
হ্যাঁ রে, মোর পড়াশোনা কমপ্লিট হলেই তুমি মন্দিরে বিয়ে করে অবশ্যই তুমি বাড়ি নিয়ে যাবো আমি না, তুমি কথা দিন হবে না।
ঠিক আছে রাজাদা। কিন্তু রাজাদা, এই মুহূর্তে মুখ বাড়ি ফিরে যাওয়া হবে রে রাজাদা।
তাহলে কিন্তু মোর সাথে যাবা চাচ্ছে?
চল না একসাথে যাই।
চল আমি না, আমি না, ঠিক আছে চল।
হ্যাঁ রাজাদা,
তোকে ছাড়ে যেতে মোর কষ্ট হচ্ছে রে আমি না, কিন্তু কি করবো উপায় নাই, ছাড়িয়া তো যাবাই হবি।
হ্যাঁ রাজাদা,
আর যেদিন সময় হবে তুমি অবশ্যই মন্দিরে বিয়ে করে নিয়ে যাবো আমি না।
ঠিক আছে রাজাদা,
হ্যাঁ রে আমি না, চল আমি না, একা একা আর ভালো লাগে না রে, চল।
চল রাজাদা।
বহুত প্যার করতে হ্যাঁ তুমকো সনম,
রাজাদা,
বহুত প্যার করতে হ্যাঁ তুমকো সনম, বহুত প্যার করতে হ্যাঁ তুমকো সনম। कसम चाहे ले लो, कसम चाहे ले लो, खुदा की कसम, बहुत प्यार करते हैं तुमको सनम, बहुत प्यार करते हैं तुमको सनम।
একটি বিশেষ ঘোষণা, একটি বিশেষ ঘোষণা, সমস্ত উপায় নাই, রোজগার তো করিবা পারু না, আর কলকলিয়ার যদি এক ফোঁটা না দু না তাহলে কলকলিয়া শুকায় যাচ্ছে। আজ মায়াটার ব্যাংকের বইখান চুরি করছু, এই চলে যা মেলায় ব্যাংক 200 টাকা তুলিম, এই 200 200 200 করে মায়াটার ব্যাংকের বইখান ফাঁকা করে থিয়া দিম।
ওই, তুই মোর ব্যাংকের বইখান চুরি করছিস না?
কি?
তুই মোর ব্যাংকের বইখান চুরি করছিস না?
হ্যাঁ, যত দোষ নন্দ ঘোষ। হ্যাঁ, ওরার মাথা গোড়া, ওই সাকালুটা পড়ছে ধরা। বাইরে যদি কারো হাঁস হারাইছে দিদির ঘরে না, ওই সাকালুটা ধরছে। কারো যদি একটা মুরগি হারাইছে, কথা ওই শয়তান সাকালুটা এনে গাইছে, ওই ওরার মাথা গোড়া, ওই সাকালু পড়ছে ধরা।
ওই ভেলসা, বাড়িতে তুই ছিল রে, তুই তো ছিল, তুই ছাড়া কাই ছিল?
কেন বাড়ির কিছু শুধু মুয়ে মিলনটা কি বাড়িতে না রহে না?
হ্যাঁ, বাড়িতে তুই ছিল।
মিলনটা রহে না বাড়ির?
6-6 মাস হয়ে গেল মিলনটা ওই ট্রাঙ্গের কাছে যায় কেনা, ওই ট্রাংটা ফাড়া যাবে মোর ব্যাংকের বই চুরি করছিস না?
ও তুই যেরকম ভাতাটাকে এরকম অবিশ্বাস করছিস কি, এরকম করে একটা সংসার চলিবা পারে?
এখান তোরে গাছ, এখান তোরে গাছ, তোর আমার পকেটলা সার্চ করে দেখো। চুরি বলে করিসনি। এখান কি তে? এখান কি? বাপ রে বাপ, চুরিও করছি, এত ডহা ডহা মিথ্যা কথা। হ্যাঁ রে।
ঠন ঠন করে রাখিছিনু, তাও ধরা পড়িয়া গেল।
আচ্ছা মিলনের বাপ, ব্যাংকের বইখান চুরি করছিস,
ব্যাংক যাও
ব্যাংকের ম্যানেজার তোর টাকা দিবে?
তে দিবেনি, লোকলা যাচ্ছে দেছে।
তো ব্যাংকের বইখান তো মোর নামে আছে।
এ ম্যানেজারটা কি জানে না? জানে না যে সন্ধ্যার ভাতার সাকালু ওকে টাকা দিতে হবে?
ওই ভেলসা, ব্যাংকের বইখান মোর নামে আছে, তোর টাকা দিবে? তোর টাকা দিবে রে ভেলসা?
এইখান তো আরো লম্বা, আরো রং সে পেংসা, লোকলা তো কাগজলা ধরে যাচ্ছে, সাং করে ম্যানেজারটা টাকা দিয়া দিচ্ছে।
আরে ভেলসা, লোকলা টাকা চেক ধরে, চেক ভাঙায় টাকা নিয়ে আছে।
ওলা চেক মুই কচু উলার থেকে এখান বড় ধামাধুম দিয়া দিবি।
তা কি দেখেছিস, কি দেখেছিস? আচ্ছা, ব্যাংকের বইখান চুরি করছি বা ব্যাংকের বইখান মোর লগত কত টাকা আছে আর?
কি দেখে শ্বশুর বাড়ি 3 লক্ষ টাকা পানো না, ওলা তো ব্যাংকত রাখা গেছিল তোর নামে।
আরে বেহুশ, ওই 3 লক্ষ টাকা তোর মিস্তর ভাইয়ের বেটার সময় যে ধার দিল, ওলা টাকা তুই কি ভুলে গেছিস?
ও ওলা টাকা ফেরত দেয়নি না মিস্তরে ঘর?
ওলা টাকা ফেরত দিস না? ওলা টাকা ফেরত
আরে তা তো তোর ওই 100 দিনের কামের টাকা আছে কি,
আছে, কেবল খালি 1500 টাকা আছে।
তা মোর 7 দিন যাবে। 200 তো টাকায় দরকার, 100 তাস খেলাম আর 100 ওই আর কি মদ খাম আর কি।
সত্যি মিলনে বাপ, তুই সংসারটাকে একবার ভাবে দেখিস না। আমার সংসারে একটা গাভর বেটি আছে,
এই একে তো বেটিয়ে গে তুই হ্যাঁ ভাবেছিস, তুই হ্যাঁ ভাবে, দোহরাই লোককে ভাবিবাই হবে বেটির কথা।
আর একখান বেহা লাগবা গেলে কত টাকা খরচা কদি।
হ্যাঁ, টাকার কথা চিন্তা করিস না, মাতালের হাত লম্বা। মোর যত বন্ধু বান্ধব আছে না জুয়া খেলালা, খালি যদি আমি কোন মোর বেটির বেহা লাগিছে, ওরে বাপ এক দিনে ঘর ভর্তি হয়ে যাবে। কাহ চাল, কাহ ডাল, কাহ মাংস, কাহ কি টাকা দরকার, একদম মানে চিন্তাই করিস না উড়িয়ালিয়া, তুই চিন্তাই করিস না।
ওরা চিন্তাই করা হবে না, তার জন্য তুই চিন্তাই করিস না নাকি?
আচ্ছা
কি দেখেছিস রে?
এ তুলসীর মালাখান কোনদিনা পিন্দিল কি?
কুদিনা পিন্দিনু, ইরা আজিনে দেখেছিস, ওদিনা গোসাইরা আসিল তো বারবার।
ও মুই জানো জানো, মুই ছাই পাঁচলা গিলে আসেছি, মোক কাবু করবো বাদে তুই গোসাইডে আনছিস। গোসাইডে এই পাখায় ঢুকিল, মুই হাই পাখায় নিকলিনু।
মা, মা, মাগে, মোক না ভোগ লাগিছে মা।
আই চলে আছে আমার বেটি।
তুই কোনঠি আছিস মা?
এ নাকের কেনা, এ ঠোঁটের কেনা, এই মুখের কেনা, খিলাইতে খিলাইতে কদুরা হাতি বেনানো ভোগ পালাল নি। দেখুন দি আসলে খালি খাবার অংশাবে,
মা, মোক ভোগ লাগিছে মা।
হে মা,
হ্যাঁ মা।
ইটা ছোয়ার ভোগ আর পালাল নি বা।
তো সকালে কহছু যে ভাসালা হয়ে গেছে, ভাসালা খাইলে, ভাসালা না খায় যে মোবাইলটা ঘরটা ঢুকে মোবাইলটা ঢুকে ধরছিস, খাড়ায় উপরত খাড়ায় নিচত খাড়ায় ডাইনে খাড়ায় বায়ে মন্ত্র পড়েছিস না পাঞ্জে দেখেছিস ভগবান জানে।
ও মোবাইলটা যে চালাচ্ছে এই কদিন হতে তুই কোনো বোধ পাইস না।
কি দিশা ভাব মোবাইল সাথে তুমি কি জানো?
হ্যাঁ বেটি, তোর মাটা যেহেতু মোবাইলের কথাটা নিকলাই ফেলে দিকি না কথা কহু।
বাবা, কি কথা বাবা?
কথাটা হচ্ছে পঞ্চম শিল্প বিপ্লবের ফসল হচ্ছে মোবাইল ফোন।
বাবা,
আর মোবাইল ফোনের মধ্যে ভালো মন্দ উপকার অপকার সবকিছুই আছে। তো সমাজের মানুষ কোনটাতে কায় বাছে লেছে তার কোনো ঠিক ঠিকানা নাই। আজ যে সমাজের বুকে অবাঞ্ছিত ঘটনাগুলো ঘটেছে মোবাইলের অবদান। চুরি ডাকাতি ছিনতাই মার্ডার নানা রকম এই সমস্ত যে অপ্রীতিকর ঘটনাগুলো ঘটেছে মোবাইলের অবদান। বিশেষ করে আরো হচ্ছে আজ এমন একটা মোবাইলের মাধ্যমে সমাজের বুকে ঘটনা ঘটিবা ধরিছে যেটা সরকার স্বীকৃতি দিব পারিল, সমাজ স্বীকৃতি দিব পারে না, এইরকম ছেলে মেয়ের ভালোবাসা ঘটিত ব্যাপারগুলা জাত অপর জাতের মধ্যে। তাই মাগো তুমি সাবধান করে দেছু, যেই হিসাবে এই কয়দিন থেকে তুই মোবাইলটা টিপাটিপি করেছিস না, একটু কমাইস মাগো।
আচ্ছা বাবা, তুই যে মোকে এই মোবাইলটা লিয়া দিছিস না, মুই তো আর শখতে এই মোবাইলটা লুনি। কেনে লিছু জানিস?
প্রয়োজনের তাগিদে।